পিঠা তো নয় যেন রস মালাই বানিয়ে নিলাম। এত যে মজা হবে আমি নিজেও ভাবতে পারিনি। পুর ভরা চুই পিঠা। চলুন তাহলে দেখা যাক কিভাবে তৈরি করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি দুই কাপ পানি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। পানিটা ফুটে যাওয়ার পরে অ্যাড করে দিলাম চালের গুঁড়া। এখানে আমি দুই কাপ চালের গুঁড়া দিলাম এবং হাফ কাপ ময়দা। অবশ্যই এই পিঠাটার ক্ষেত্রে ময়দা অ্যাড করতে হবে। একটা খুন্তি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রেখে দিয়েছিলাম। খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে ভালো করে মথে নিব। তার আগে একটা হালুয়া তৈরি করব। দিয়ে দিলাম দুই টেবিল চামচ ঘি, এক কাপ সুজি। আমি এখানে সুজিটা একটু বেশি করে রান্না করব, কারণ এই হালুয়াটা আমার ফ্যামিলিতে সবাই ভীষণ পছন্দ করে। ভালো করে ভেজে এখন অ্যাড করে দিলাম আড়াই কাপ ঘন করে রাখা দুধ এবং অ্যাড করে দিলাম এক কাপ কোরানো নারকেল এবং মিষ্টির টেস্ট অনুযায়ী পাটালি গুড়, খেজুরের পাটালি গুড় এখানে অ্যাড করেছি। এখানে এক কাপ গুড় লেগেছে। আর দুই টুকরো দারচিনি, তিনটা এলাচ দিয়ে দিলাম। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে রান্না করে নিব। প্রথমে হাই হিটে রান্না করব, পরে চুলাটা মিডিয়াম লো করে বাকিটা রান্না সেরে নিব। দেখেন হয়ে গেছে। এখন এটাকে সাইড করে নামিয়ে নিব। আমি কিন্তু এখানে স্বাদ অনুযায়ী একটু লবণও ব্যবহার করেছি, আর আপনারা যারা মিষ্টিতে লবণ অপছন্দ করেন স্কিপ করতে পারেন। এদিকে চালের আটাটা খুব ভালো করে মথে নিলাম। আর এখন ছোট ছোট করে লিচি কেটে নিব। আর দেখেন এই যে এই সাইজ করে লিচিটা কেটে এখন এরকম সুন্দর করে একটা বল তৈরি করে হাতে একটা বাটির মতো তৈরি করে নিব। এটা বোঝানো হচ্ছে, আপনারা চোখে দেখে বুঝে নেবেন। খুবই সহজ, যে কেউ তৈরি করতে পারবেন। দেখেন এরকম ছোট্ট একটা বাটি তৈরি করে নিলাম। এখন এর ভিতরে যে হালুয়াটা রান্না করে রেখেছি ওইটা ভরে দিয়ে দিলাম। খুব ভালো করে সিল করে নিতে হবে যেন ফেটে না যায়। হাত দিয়ে খুব মসৃণভাবে এই পিঠাটা তৈরি করতে হবে। আপনারা চাইলে এর থেকে আরেকটু বড়ও করতে পারেন বা আরেকটু ছোটও করতে পারেন। এর কিন্তু দুই তিনটা পিঠা হলে একজন মানুষ আর খেতে পারবে না, এবং যারা পিঠা অনেক পছন্দ করে তারা কিন্তু অনেকগুলা খেতে পারবে। আমি টোটাল তিরিশটা পিঠা বানিয়েছি। এখানে পনেরোটা পিঠা আমি রান্না করব আর পনেরোটা পিঠা আমি ফ্রোজেন করে রেখে দিব ডিপ ফ্রিজে আরও একদিন এটা যাতে রান্না করে আমার ফ্যামিলিকে দিতে পারি। আর এটা রান্না করার জন্য এক লিটার দুধ দিয়েছি। দুধটা কিছুটা জাল করে এখন অ্যাড করে দিলাম তিন টুকরো দারচিনি, তিনটা এলাচ। আরেকটু সময় জাল করে এখন অ্যাড করে দিলাম মিষ্টির স্বাদ অনুযায়ী গুড়, পাটালি গুড়। এখানে দেখতেই পাচ্ছেন কতটুকু পাটালি গুড় দিয়েছে। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী গুড়টা অ্যাড করবেন। আর যদি চান এখানে চিনি দিয়েও আপনারা রান্না করতে পারেন, কিন্তু গুড় দিয়ে রান্না করলে এই পিঠাটা বেশি মজা হয় এবং দেখতেও যেমন পারফেক্ট হয়, খেতেও কিন্তু অনেক মজা হয়। গুড়টা দিয়ে ভালো করে মিশিয়ে আরও চার পাঁচ মিনিট জাল করে নিয়েছি। এখন একে একে সবগুলো পিঠা দিয়ে দিলাম।
পিঠাটা দিয়ে পাঁচ মিনিট রান্না করার পরে দেখেন এই পর্যায়ে চলে আসছে, অনেকটা ঘন হয়ে গেছে। এখন অ্যাড করে দিব হাফ কাপ কোরানো নারকেল। যদি আপনারা চান যে নারকেলটা স্কিপ করবেন তাহলে স্কিপ করতে পারেন, কিন্তু নারকেলটা দিলে কিন্তু অনেক মজা হয়। নারকেলটা দিয়ে আরও দুই তিন মিনিট রান্না করে নিয়েছি। দেখেন মানে গ্রেভিটা এরকম ঘন হতে হবে, এই যেরকম এরকম ঘন হলে নামিয়ে ফেলতে হবে এবং এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু একদম দইয়ের মতো হয়ে যাবে। আমি একটু সার্ভিং ডিশে আপনাদের নামিয়ে দেখিয়ে দিব যে কেমন হয়েছে। যেমন পিঠাগুলো সফট হয়েছে, শুধু চালের গুঁড়া দিয়ে পিঠাটা তৈরি করলে না একটু শক্ত শক্ত হয়ে যায়, যার কারণে একটু ময়দা অ্যাড করলে অনেক সফট হয় এবং এই পিঠাটা দুই তিন দিনেও কিন্তু শক্ত হয় না। কি পরিমাণ লোভনীয় হয়েছে, দেখতে যেমন লোভনীয় হয়েছে খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আপনারা অবশ্যই এই শীতে ফ্যামিলিকে করে খাওয়াবেন, শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাথে একটা লাইক কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।